আমাদের গরিবের maduler kitchen যেটাকে বলা হয় টিনের ভাঙাচোরা যেমনই হোক, সেটাই আমাদের কাছে আমাদের maduler kitchen বলেই মনে হয়। যতটুকুনি আছে ততটুকুনি অনেক ভালো আছে। এবং আজকে আমার maduler kitchen ta একটুখানি dacorestion করে নিলাম, জিনিসপত্র পুরো deep clining করে নিলাম। deep clining করার পরে একদম একটু লুকটা অন্যরকম করলাম, জিনিসপত্র একটু এদিক ওদিক করে লুকটা একটু চেঞ্জ করে নিলাম। তো আজকে আমার ভিডিওতে তোমরা দেখতে পাবে যে আমি কীভাবে আমার কিচেন ক্লিনিং করে সেটাকে আবার একটু dacorestion করে নিলাম। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের ভালোবাসা আমি কিন্তু অনেকটাই সুস্থ হয়ে গেছি। আর তোমাদের সবাইকে আমার এই ছোট্ট পরিবারে অনেক স্বাগত জানাই। তো আমার ছোট্ট পরিবারটা আস্তে আস্তে অনেক বড় হচ্ছে, আমি খুব খুব মন থেকে আনন্দ পাচ্ছি, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এইভাবে বন্ধুরা তোমরা আমাকে ভালোবাসা দিয়ে আমার পাশে থেকে যেও, আমার পরিবারটা আস্তে আস্তে এইভাবেই তোমরা একটু বড় করো। আর তোমাদের কি বলবো, যত বলবো না তত তো আমার মানে নিজের কাছে নিজেকে ছোটো মনে হবে। তোমাদের এত ভালোবাসা পাচ্ছি না যেটাকে আর কি বলবো, মানে কিছু বলার নেই। এত ভালোবাসা পেয়ে আমি মন থেকে অনেকটাই অনেকটাই খুশি। শরীর যতই খারাপ না হোক না কেন মন থেকে আমি অনেকটাই খুশি। তো আগের দিন রাতে মাম্মামের জন্মদিন গেছে, তোমরা সবাই জানো। আর তোমাদের বড়দের প্রণাম, ছোটোদের বুক ভরা ভালোবাসা, এটা আমি প্রত্যেক দিন একটু লেট করে বলে ফেলি, কিন্তু দেখো ভালো লাগে বড়দের প্রণাম আর ছোটোদের বুক ভরা ভালোবাসা দিয়েই কিন্তু ভিডিওটা স্টার্ট করি। প্রত্যেক দিনের মতো আজকে সকালটা আমি শুরু করেছি রান্নাঘর থেকে। দেখো তো আজকে সকালে তোমার দাদাভাই এতটা পেরেছে করে দিয়ে চলে গেছে আমাকে, দিয়ে বলছে তুমি একটু ঘুমাও, তোমার তো অনেকটা খাটাখাটনি গেছে কালকে। প্রায় 2টোর সময় আমি ঘুমিয়েছি, আবার ভোর 5টায় উঠেছি ভিডিও আপলোড করার জন্য। তো বকাবকি করছিল খুব, আমি বলছি বকাবকি করে লাভ নেই, আমাকে তো এটা করতে হবে তাই না। তাহলে এত কিছুর মধ্যেও দেখো আমি ভালোবেসে ভিডিওটা আপলোড করার জন্য আমি নিজের ঘুম বাদ দিয়ে আমি উঠে নিয়ে আগে ভিডিওটা আপলোডে বসে যেতে ঠিক টাইমে আমার বন্ধুদের কাছে পৌঁছে যায় এবং তারা আমার ভিডিও দেখার জন্য, সত্যি কথা বলতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আমার প্রত্যেকটা বন্ধু কিন্তু ভালোবেসে চলে আসে আমার ভিডিও দেখার জন্য। তাই তাদের মনে দুঃখ যাতে না হয় তার জন্য কিন্তু ঠিক টাইমে আমি ভিডিও আপলোড করারও চেষ্টা করি। তারপরে তোমার দাদাভাই বলছে কি তুমি শুয়ে থাকো, কিছু করতে হবে না, রান্না দেরি করে করবে। আমি দেখছি না শুয়ে থাকলে হবে না, যেহেতু ঘুমটা ভেঙে গেছে আর ঘুম আসবে না, তার জন্য আমি কি করলাম যে ঠিক আছে তুমি যাও আমি শুয়ে আছি, মিথ্যে কথা বলেছি। তোমার দাদাভাই চলে যাওয়ার পরে আমি উঠে নিয়ে ব্রাশ করে মুখ টুক ধুয়ে জামা কাপড় পাল্টে নিয়ে চলে গেছি ডাইরেক্ট রান্নাঘরে। যে আজকে একটুখানি যেহেতু চৈত্র মাসের হাফ হয়ে গেছে, এরপরে বৈশাখ মাস আসছে, ঝাড়া পোছা সবই তো করতে হবে। আর একবারে আমার দ্বারা এখন আর কিছু করা সম্ভব হবে না, যেহেতু শরীরটা একটু খারাপের জন্য এত প্রেশার একবারে নেব না, ওর জন্য একটা একটা করে করছি। আজকে আমি রান্নাঘরটা deep clining করছি, কারণ আমাকে 3-4 দিন একটু বাইরেও বেরোতে হবে। ডাক্তার তো একদমই বারণ করেছে আমাকে বাইরে বেরোতে, কিন্তু উপায় নেই, কী করবো, কাজটা বাঁচানোর জন্য আমাকে তো বেরোতে হবে। মানে আমাদের স্কুলে কিছু পেপার ভুল হয়ে গেছিলো, সেই পেপারগুলোকে আমাকে ঠিক করতে বেরোতে হবে। ভুলটা ম্যাডামই করেছিলো, এবার যেহেতু ওনার টাইম নেই, ওনাকে স্কুলের কাজে মানে হাসপাতালের কাজে বেরোতে হবে, তার জন্য উনি আমাকে দায়িত্ব দিয়েছে করার জন্য।
এবার কাজটা না করলে হবে না, যদি কাজটা যত তাড়াতাড়ি করবো তত তাড়াতাড়ি পেপার জমা পড়বে, তাহলে আমাদের টাকাটা আসবে। আর টাকা পাওয়ার জন্য আমাকে তাড়াতাড়ি কাজটা করতেই হবে, যেহেতু টাকা কাজ করেছি সারা মাস টাকা পাওয়ার জন্য, তাই না? টাকা যদি একটু লেট হয়ে যায় তাহলে তো সবারই প্রবলেম হবে, হাত টানাটানি হয়ে যাবে। তার জন্য এই শরীর খারাপের মধ্যে আমাকে কিন্তু কাজগুলো করতে হবে। আর তোমার দাদাভাই এসে দেখছে আমাকে এসব বা মানে উঠোন বাড়ি পুরো ছড়ানো ছিটানো তো, আর বকাবকি দিচ্ছে। আমি বলছি থাক বকা দিও না, দেখো এগুলো তো করতে হবে, এগুলো তো আর তুমি করতে পারবে না, তুমি তো যতটা পারো করে দাও আমাকে, ততটুকুনি বা কে করে দেয়, অতটুকুনি তো আমার আগিয়ে যায়, তাই না? এদিকে দেখো আমি সব কিন্তু ঝাড়াঝাড়ি মোছামুছি পুরো পরিষ্কার একদম A to Z সব কিছু করে নেবো। প্রথমে তো আমি যা জিনিস ছিল সব আগে বাইরে বের করে নিয়েছি, কারণ ঝাড়া পোছা করলে ধুলোবালি পড়বে, ওগুলো ধোয়া বাসন সেগুলো নোংরা হবে, তার জন্য আমি সব বাইরে বের করে নিয়ে ওগুলোকে বাইরে রেখে দিয়েছি। দিয়ে আগে গ্যাস, তারপর টাইলসগুলো, আর আমার ওখানে টিনের যে দেওয়া আছে না গ্যাসের পেছনে, টিনটা না সরানো যায় না, ওখানে টাইলসগুলো একদমই বাজে, মানে কালার হয়ে গেছিলো, টাইলসগুলো না ওখান থেকে খুলে পড়ে যায়, তার জন্য ওটা দিয়ে আমি ঠেকনা দিয়ে রেখেছি। আর এই পাশের টাইলসটা আমি সবসময় যেন পরিষ্কার করে রাখি। আমি হাতে মানে আমার একটু যখন আমি একটু দেনামুক্ত হয়ে যাবো, ঋণমুক্ত, তখন আমি রান্নাঘরটা একটু টাইলসগুলো আবার ঠিকঠাক করে বসাবো, ইচ্ছে আছে। তো জানি না ভগবান কত দূর কী করবে। যদি তোমরা আমার পাশে থাকো, তোমরা আমাকে ভালোবাসা দাও, তাহলে কিন্তু অবশ্যই আমি করতে পারবো। আমি জীবনে যা কিছু হারিয়েছি, আমি চাই যে আমার বন্ধুরা আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করুক, যাতে আমি সেই জিনিসগুলো অবশ্যই ফিরিয়ে দিতে পারি। বিশেষ করে আমার হাজব্যান্ডের এমনই একটা জিনিস আমি হারিয়ে ফেলেছি, এই মানে কি বলবো, মানে বলার মতো না, তোমরা তো জানো। তো সেই জিনিসটা যাতে আমি তাকে এনে দিতে পারি, তাহলে আমি সবথেকে জীবনে বড় খুশি হব। কারণ এই মানুষটা আমার জন্য এতটাই করে না, তার একটা জিনিস সম্বল, আমাদের তো ওইটুকুনি সম্বল, তো সেই জিনিসটাও আমি তার হারিয়ে ফেলেছি। তাকে কথা দিয়েছি যদি আমি কোনোদিনও ইউটিউবে সাকসেস হই, আমার বন্ধুরা যদি আমাকে একটু ভালোবাসা দেয়, তাহলে আমি তোমার হারানো জিনিস আমার মাম্মাম গোগলের কেরিয়ার আমি তৈরি করব। কারণ আমার খুব শখ আমি আমার মাম্মাম গোগলকে অনেক বড় করি, পড়াশোনা শেখাই। তো আমাদের তো যা ইনকাম ধরো দুজনের, সেটা দিয়ে আমাদের সংসার কোনো রকম চলে যায়। তো সেখানে ক্ষেত্রে বা মাম্মাম গোগলকে ভালো মতো পড়ানো যাই বলো না কেন, অতটা আমাদের দ্বারা সম্ভব হয়ে ওঠে না। তো তার জন্যই আমার এই রাস্তাটা বেছে নেওয়া। যদি আমি আমার ডেলি লাইফের কাজকর্ম দিয়ে, আমার সারাদিনের কাজকর্ম দিয়ে যদি আমি কিছু একটু উপার্জন করতে পারি, যেটা আমার মাম্মাম গোগলের কাজে আসবে। তারপরে আমার শ্বশুরমশাই তো তোমরা জানো স্ট্রোক করে গেছে দুবার, উনিও কাজকর্ম কিছু করে না। দেখো প্রত্যেকটা বাবা মা চায় তার বয়স যখন বুড়ো বয়সে আসবে তখন তার সন্তান যেন তাকে ঠিকভাবে দেখভাল করে, কারণ তারা ছোটোবেলা থেকে সন্তান খুব যত্ন সহকারে বড় করে, আর তাদের কাছেও একটা কিছু আশা থাকে, সেটাও যাতে করতে পারি। কারণ আমার হাজব্যান্ডের যা ইনকাম আসে সেটা দিয়ে আমাদের হয়ে ওঠে না, খুব কষ্ট হয়। তাও বাবা মাকে বলি, কিন্তু বাবা মা বলে যে না, আগে তোরা সব দেনামুক্ত হ, তারপর খাবো। খাবো না কেন, 100 বারই খাবো, ছেলের কাছে খাবো না তো কার কাছে খাবো। কিন্তু এই যে কথাটা শুনতেও ভালো লাগে, কিন্তু তাদেরও তো কষ্ট, আমারও তো কষ্ট হয়, তাই না, যে আমি তাদেরকে পরিপূর্ণটা দিতে পারছি না। তো চেষ্টা করি দেওয়ার। তাই বলছি বন্ধুরা, তোমরা যদি একটু পাশে থেকে আমাকে একটু সাপোর্ট করো না, তাহলে কিন্তু আমি সেটা সঠিকভাবে করতে পারি। আমি আমার হাজব্যান্ডের বাবা মা মানে আমারও বাবা মা, তাদের যত্ন সহকারে দেখতেও পারি, আমার ছেলে মেয়েগুলোকেও মানুষ করতে পারি এবং আমার হাজব্যান্ডের হারিয়ে যাওয়া জিনিসটা আমি তাকে ফেরত দিতে পারি। শুধুমাত্র তোমরা যদি পাশে থাকো, এটা একমাত্রই সম্ভব আমার। আর এই কথাগুলো বললাম বলে কেউ কিছু মনে করো না, কারণ অনেক কষ্টে আজকে আমি এই যে ডাক্তার দেখিয়ে এসেছি, আজকেও ডাক্তার বলছে আপনার প্রেশার কিন্তু একদমই লো আছে, প্রেশার কিন্তু উঠছেই না, তো এত টেনশান করবেন না। তো আমি সর্বক্ষণ এত টেনশানের মধ্যে থাকি না যে বলে তোমাদেরকে বোঝাতে পারবো না। টেনশান যেন কিছুতে আমার পিছন ছাড়ে না, খালি মনে হয় যদি আমি হারানো জিনিসগুলো ফিরে পেতাম, আমি কখন তো সুন্দর করে মাম্মা গোগলকে মানুষ করতে পারতাম। তো এই একটু চেষ্টা করি, যতটা পারি দেওয়ার মধ্যে, সামর্থ্যের মধ্যে দেওয়ার চেষ্টা করি। তার মধ্যেও কিছু খামতি থেকে যায় যেটা আমরা পারি না মাম্মাম গোগলকে দিতে, কিন্তু ওরা তো বাচ্চা তাই না, ওরা তো আর এতটা বোঝে না। তার মধ্যে আমার মাম্মাম গোগল অনেক বোঝে গো, অনেক বোঝে। আমি মনে করি অন্য বাচ্চারা এতটা বোঝে না যতটা আমার মাম্মাম গোগল আমাদেরকে বোঝে। ওরা কিন্তু কোনো বায়না বলো কিছুই করে না, যতটুকুনি দেওয়ার পারি আমরা ওদের কিন্তু দিই, ওরা তাতেই কিন্তু খুশি থাকে। এটা একদিকে আমার অনেক বড় পাওনা, যেমন আমার হাজব্যান্ড তেমন আমার সন্তান, এদের কারোর কোনো বায়না নেই, এরা যত সম্ভব অল্পতেই খুশি। আর এরা বোঝে পরিস্থিতি যখন হয় না তখন এরা সামলাতে বোঝে, মানে কি বলবো। তো তোমাদের সাথে এত গল্প করে নিলাম, মানে মনটা হালকা হলো, কিছুতেই না মনটা মানে মানতে চাইছে না। তো তাই ভাবলাম তোমাদের সাথে একটুখানি কথা বলে হালকা হয়ে যেহেতু এখন ঘরে কেউ নেই, আমি একা ভয়েস দিচ্ছি, ফ্যানটা অফ করেছি তো গরমে খুব কষ্ট হচ্ছে। ডাক্তার আমাকে আজকে একবার চেক আপে গেছিলাম, ডাক্তার আমাকে সুগার পরীক্ষা করতে দিয়েছে যে আমার যে প্রবলেমগুলো হচ্ছে, উনি ভাবছে যে হয়তো তোমার সুগার আছে, একবার চেক করে নাও। তারপর আমরা যেমন নর্মালি শ্বাস নিই না, একদম নর্মাল শ্বাস নিই, কিন্তু আমার শ্বাসটা নিতে না আমাকে টেনে নিতে হয়, প্রচণ্ড কষ্ট হয় বুকের মধ্যে। তো ডাক্তারবাবু বললেন, সব কিছু বললাম ভেঙে, পাগুলো অবশ হয়ে আসে, হাঁটতে পারি না, হাত পাগুলো অবশ হয়ে যায়, হাতগুলো ঝিম ধরে যায়। তখন উনি বললো যে তুমি একবার রক্তটা পরীক্ষা করো, যদি সুগারের প্রবলেম থাকে তো সুগার থেকে এরকম হয়। তো আবার এই সুগার টেস্ট করতে দিয়েছে, ওষুধ পাল্টে দিয়েছে, তো সুগারটা টেস্ট করাতে হবে। আর এখানে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি অনেকটা কাজ সেরেও ফেলেছি, ক্লিনিং করেও নিয়েছি। এবার আবার জায়গার জিনিস জায়গায় গুছিয়ে নিচ্ছি, কারণ আমাকে এইসব করে নিয়ে আবার রান্না করতে হবে, তোমার দাদাভাই খেতে আসবে, খেতে দিতে হবে। তো সব কিছু চিন্তা কিন্তু মাথায় আছে। তার মধ্যেও দেখো পুরো আমি পাক্কা নেমেছি 9টায়, আমি 10টার মধ্যে পুরো ক্লিনিং করে নিয়েছি, মানে 1 ঘন্টা টাইম নিয়ে আমি হাতে পুরোটাই কিন্তু কমপ্লিট করে নিয়েছি। আর তারপরে তো একটু সময় লেগেছে, পরে সেগুলো করেছি। তার মধ্যে দেখো না কত কাজ করেছি, 1 ঘন্টা টাইম বললে ভুল হবে, আমি 10টার মধ্যে মানে আমার ক্লিনিং হয়ে গেছে রান্নাঘরটা। এবার তারপর বাইরে বাদবাকি যা কাজকর্ম ছিল সেগুলো তো করতে হয়েছে, ধোয়া মোছা পরিষ্কার করা, তারপর রাস্তাঘাট ঝাড় দেওয়া। তো বকা দেয় তোমার দাদাভাই করতে, পাশে কাকিমারাও বকা দিচ্ছে যে তুমি করো না সময় রোদের মধ্যে, পরে করো। আমি বলছি না কাকিমা, দুয়ারের সামনেটা না কেমন নোংরা হয়ে রয়েছে, ভালো লাগছে না পাতা পড়ে। যতই হোক নিজের বাড়ির দুয়ারের সামনে যদি পরিষ্কার না থাকে না, দেখতে কিন্তু একদমই ভালো লাগে না। তো আমি সেগুলো করে নিলাম, জামা প্যান্ট কেচে নিলাম। আর আজকে জামা প্যান্ট কাচতে গিয়ে একটা মানে কী বলবো, নিরমা দেখছি নিরমার কৌটোতে নিরমা শেষ হয়ে গেছে। আর দোকানেও গেছি, দোকান বন্ধ। লাস্টে ঘরে পাতা শ্যাম্পু ছিল, সেই শ্যাম্পুর পাতা দিয়ে আজকে জামা প্যান্ট কেচেছি জানো তো। মানে কী বলবো, কিছু কিছু জীবনে এমন এমন মুহূর্ত আছে না যেগুলো মনে থাকার মতো। তো আমার এই জীবনে এই মুহূর্তটা আমার মনে থেকেই যাবে।
আর এদিকে দেখো বাসনগুলোও কিন্তু আমি মেজে নিচ্ছি। বাসনগুলো মেজে নিয়ে র্যাকগুলোকে উপর করে সব ঠিকঠাক করে নিয়ে রাস্তা ঝাড় দেবো, জামা প্যান্ট কেচে আবার সেগুলোকে মেলতে যেতে হবে এই রোদের মধ্যে। তো সব কিছুই করতে হবে, হাত পা গুটিয়ে বসে থাকলে হবে না। সংসার যখন নিজের, তো শরীরে কষ্ট হলো সেটাকে নিজেই ভালো মন্দ দেখে বুঝে করতে হবে, তার মধ্যে নিজেকেও চলাফেরা করতে হবে। মাম্মাম আমি কাজ করছিলাম, মাম্মাম আবার একটু বাটির মধ্যে নুন চিনি দিয়ে মুড়ি ভিজিয়ে দিয়েছে। তো আমি স্নান করে এসে নুন চিনি দিয়ে যে জলটা করে রেখেছিলো মুড়ি দিয়ে ওটা খাচ্ছিলাম খাচ্ছিলাম। আর ঘর মানে বালিশের কভারগুলো যে খুলেছিলাম কেচেছি ওগুলো ভরলাম। তার মাম্মামের গিফটগুলো তোমাদের সাথে শেয়ার করলাম, সব কিছুই করলাম। তো চলো দেখতে থাকো, অনেক কথা বলে নিলাম। আর যারা আমার এতক্ষণ ভিডিওতে রয়েছে আমার বক বক শোনার জন্য তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার দিদি ভাইরা দাদা ভাইরা এত সুন্দর সুন্দর কমেন্ট করে, যাতে মানে প্রত্যেকের নাম ধরে বলতে গেলে তো অনেকটা সময় চলে যাবে। তাই সবাইকে বলছি, সবাইকে বলছি তোমাদের অনেক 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 ধন্যবাদ দিদিভাই এইভাবে আমার পাশে থাকার জন্য। আর আমার মাম্মামের জন্মদিনে তোমরা আমার মাম্মামকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়েছো, অনেক ভালোবাসা জানিয়েছো। এইভাবেই আমার পাশে থেকে আমার মাম্মামকে শুভেচ্ছা, মাম্মাম গোগল সবার জন্য মানে ঠাকুরের কাছে প্রার্থনা করে যাতে ওরা খুব ভালো থাকে। তো দেখো বন্ধুরা, চলে এসেছি আমি স্নান করে। স্নান করে চলে এসে মুড়িটাও একটু খেয়ে নিয়েছি। আর এখন বালিশের কভারগুলো ভরে নিচ্ছি। আর এখানে মাম্মাম এসছে, বললো মা গিফটগুলো খুলবো। তো আগের দিন রাত্রেই গিফটগুলো খুলে ওর পিসি দিদি ওরা সবাই মিলে দেখেছে। আমি বলছি ঠিক আছে নিয়ে আয়। তো বন্ধুদের সাথে একটু শেয়ার করি আমার মাম্মাম কী কী পেলো। তো সব কিছু যা যা পেয়েছে সবটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছি বন্ধুরা, তোমরা দেখে জানাবে অবশ্যই মাম্মামের গিফটগুলো কেমন হলো।
টপটা সুন্দর হয়েছে। এটা হচ্ছে গোগলের মা দিয়েছে,
আমার বান্ধবী দিয়েছে,
এটা হচ্ছে বান্ধবী দিয়েছে। রিংটা খুব সুন্দর, দেখি রিংটা খুব সুন্দর রিংটা। এটা হচ্ছে ছোট কাকি দিয়েছে।
খুলে দেখায়, খুলে দেখায় গাইস।
গায়ে
বড় কাকি দিল না কেন?
টাকা খোল, আইশ্যাডো প্যালেটটা খুব সুন্দর, ছোট্টর মধ্যে দেখো এটা ঘোরানো যায়, ঘোরা ছোট পিসি একবার দিয়েছিল না তোকে?
ওটা জামের ছিল না, এটা ঘোরানো যায় না, তোলা যায়।
হ্যাঁ এটা তোলার খুব সুন্দর,
ওই যে বড়টা ঘোরানো যায়।
হ্যাঁ খুব সুন্দর জিনিস। এই দেখো দুটো আছে পেনগুলো দিয়েছে। এটা হচ্ছে আমার বান্ধবী দিয়েছে, ওর সব বান্ধবী, ছোটো ছোটো বান্ধবীরা, ওই তো সব ছোটো ছোটো বোনরা একসাথে খেলাধুলো করে, ওরা দিয়েছে।
বান্ধবী না বোন,
এটাও আইশ্যাডো, এটাও হচ্ছে ওর একটা ছোট্ট বোনু দিয়েছে, না আমাদের পাশের বাড়ি আমলকি আছে, আমলকির মা দিয়েছে ওকে। খুব সুন্দর দেখো আইশ্যাডো, এটাও খুব সুন্দর।
এটা ঘোরানো যায়। এই কোয়ালিটিগুলো খুব সুন্দর।
খুব সুন্দর। <laughs> ও এখনই দিয়ে বসতা কেন
রং চটা।
দেখি। এই দেখো একটা কফি মগ পেয়েছে,
গুড মর্নিং।
<laughs> খুলে রাখ। এই একটা কফি মগ পিকাচুর, ওটা দোকান। এই গিফটটা সব থেকে বেশি সুন্দর লেগেছে মাম্মামের, আমার, ওর পিসি সবার।
ভয় লাগে ছিঁড়ে না যায়।
এটা হচ্ছে মিরর সেলফি আয়না।
ভেতরে একটা ছবি দেওয়া, ভেতরে একটা ছবি দেওয়া। তাই মা
এই দেখো মুখ দেখা যায় রিটার্ন, <laughs> কি সুন্দর। ভেতরে একটা ছবি আছে, বোঝা যাচ্ছে না, লাইট জ্বালালে না বোঝা যাবে।
লাইট নেই, ব্যাটারি দিলে ওটার ভেতরে লাইট।
একটা স্কুল ব্যাগ পেয়েছে, এটা আমার গোগলের বন্ধু দিয়েছে ওকে ব্যাগটা। আর ক্যাডবেরি পেয়েছে, ক্যাডবেরি তো সব ফ্রিজে আছে। আর এই দেখো একটা নাইটি পেয়েছে।
খাওয়া হয়ে গেছে।
টপটা দেখি মাম্মাম, টপটা। ব্যাস এই কটা জিনিস পেয়েছে। এখনও ওর পিসিরা কেউ দেয়নি, ওর পিসিরা দেবে, দুই পিসি পরে দেবে, ওর দিদুন পরে দেবে।
ওখানে পিসি দিয়ে পড়ার ব্যাচে।
মামা দিয়ে গেছে টাকা, মামা কিছু কিনতে পারেনি। আর এদিকে যে র্যাকটা ধুয়েছিলাম, এই র্যাকটার মধ্যে এখন সবজি রাখবো ভাবছি, গামলার মধ্যে রাখি তো সবজিগুলো, তো অনেকটাই জায়গা লাগে, প্রত্যেকটা ঝুড়ি আলাদা আলাদা রাখতে হয়, আর সব এক জায়গায় থাকে, তো এর মধ্যে রাখলে না ছড়িয়ে রাখলে জিনিসগুলো ভালো থাকবে, তার জন্য ভাবলাম যে এর মধ্যে সবজিটা রাখবো। তো রান্নাঘরে এটাকে দেখো নিয়ে গেছি, নিয়ে গিয়ে নিচে রেখে আগে আমি রান্নার এদিকে যে বসিয়েছিলাম ভেন্ডি ভাজাটা, যেহেতু রান্না বসিয়ে কাজ সারছি, ভেন্ডি ভাজাটা তুলে নিয়ে আর আজকে করবো ভেন্ডি আলু ভাজা মাম্মাম গোগলের জন্য, গোগল যেহেতু অন্য কিছু খেতে চায় না। আর আলু পটল সিম দিয়ে তরকারি করব। তোমার দাদাভাই যেহেতু পটল অত ভালোবাসে না, তার জন্য ওর জন্য ওটা সিম দিয়ে দিয়েছি। তো এদিকে গ্যাস কমিয়ে কমিয়ে সব কষাচ্ছি, আর এদিকে কাজও সারছি। আর একটু গিমা শাক রাখলাম, গিমা শাক যাচ্ছিলো, তো ভাবলাম যে মুখে কিছু ভালো লাগছে না, একটু গিমা শাকটা রেখে একটু বড়া করি। তো ময়দা একটু সুজি, বেসন ছিল না যেহেতু, ময়দা সুজি দিয়ে মানে বড়াটা করেছি গিমা শাকে, গরম গরম খেয়েছি, ভালোই লেগেছে। আর আমার গোগল লঙ্কা দিয়ে গিমা শাকের বড়া দিয়ে ভাত খেয়েছে, কোনোদিনও খায় না, আজকে প্রথম খেয়েছে। বললো মা খেতে কিন্তু খুব টেস্টি লাগছিল। আমি তাই বাবা বলছে হ্যাঁ মা এরকম করে দেবে, বড়া লঙ্কা দিয়ে খাবো, মুখের কিন্তু স্বাদটাও ফিরবে। আমি বাবা, আমার বাবা অনেক বড় হয়ে গেছে, মুখের স্বাদ বুঝে গেছে। ও কিন্তু সত্যি ছোট্টবেলা থেকে মুখের স্বাদ খুব ভালো বোঝে, ঝাল মিষ্টি টক কোনটায় কী কম আছে কি লাগবে, ও অনেক ছোটোবেলা থেকে এটা কিন্তু বোঝে। আমাকে বলতো মা এটা কিন্তু এটা কম হয়েছে, ওটা বেশি হয়েছে, তো এরকমভাবে বলে। তো খুব ভালো লাগে যদি কেউ এরকম বলে না যে রান্নায়, তো বিশেষ করে যদি ছোটোরা বলে তাহলে কিন্তু খুব ভালোই লাগে, যে অনেক কিছু কিন্তু শেখাও যায় ওদের কাছ থেকে। আর এখানে তোমার দাদাভাই গোগলকে আনতে গেছে, আমি একটু গ্লুকন-ডি জল গুলিয়ে রাখছি। এই তো ওরা আমার যত কেয়ার করে তা আমারও উচিত ওদের কেয়ার করা, তাই জন্য ও এসছে, ওকে দেখো মাম্মা গোগলকে আর তোমার দাদাভাইকে আমি একটু গ্লুকন-ডি জল দিয়ে দিলাম, ওরা দুজনে গ্লুকন-ডি জল খেয়ে নিল। আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন মেজে বাসন গুছিয়ে তারপর আমি একটু বিশ্রাম নেব। গোগলের আবার বিকেলে মাঠ আছে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আবার কালকে চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।